লিগের ফাইনালে ট্রাইবেকারে জয় পেল ইয়ুথ ফুটবল একাডেমি বেলাকোবা। ডিএসএ পরিচালিত রাজগঞ্জ জোন ফুটবল লিগের চূড়ান্ত ফাইনাল খেলা হলো রবিবার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা বয়েজ উচ্চ বিদ্যালয়ে। ফাইনালে মুখোমুখি হয়েছিল ইয়ুথ ফুটবল একাডেমি বেলাকোবা বনাম নবজীবন ক্লাব বটতলা। ফাইনাল খেলাতে উপস্থিত ছিলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, বেলাকোবা পুলিশ ফাঁড়ির ওসি কেসাং লেপচা সহ প্রাক্তন ফুটবলার সহ অনেকে। খেলা শুরু হবার আগে অতিথিরা দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচয় করেন। গোলশূন্যভাবে খেলা শেষ হবার পর ট্রাইবেকারে চার দুই গোলের ব্যবধানে লিগের চ্যাম্পিয়ন হল ইয়ুথ ফুটবল একাডেমি বেলাকোবা। লিগে জয় পেয়ে জেলা লিগের সুযোগ পেয়ে গেল ইয়ুথ ফুটবল একাডেমি বেলাকোবা। টানা এক মাস চলল এই ফুটবল লিগ। এই ফুটবল লিগে মোট তেইশটি খেলা অনুষ্ঠিত হয়। লিগে ফেয়ার প্লে ট্রফি পেয়েছে আদিবাসী জনতা ক্লাব।
ডিএসএ রাজগঞ্জ জোন দু হাজার চব্বিশ দু হাজার বারো সাল থেকে শুরু হওয়া এই ফুটবল লিগের দু হাজার চব্বিশ পর্বের চূড়ান্ত পর্বের খেলা মাঠে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে উভয় দল মাঠে নেমেছে। বেলাকোবা ইয়ুথ ফুটবল একাডেমি এবং নবজীবন ক্লাব বটতলা। খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব চলছে। এরপরেই আমাদের ফাইনাল খেলা শুরু হবে।
এটা লাগবে একটাই।
একটা একটা করে। Adivasi Janata club runners hip hip hurray, Nabajiban hip hip, Nabajiban hip hip, B Y F hip hip, B Y F hip hip, B Y F hip hip. সকলকে।